মরা নামের মুসলমান মদের কেমন যে না চিনি নবের হাদিস না মানি কোরআন ভাইরে নাচিনি নবের হাদিস না মানি কোরআন নাচ গানের এই মঞ্চগুলো কতই ভালো লাগে হাদিসের শুনলে কথা গায়ে জালা ধরে নাচ গানের মঞ্চগুলো কতই ভালো লাগে পরানো হাদিসের শুনলে কথা গায়ে জ্বালা ধরে আর জল নামে মেলা করি জলসার নামে মেলা করি ইসলামকে করি অপমান না চিনি নবীর হাদিস না বানি কোরআন ভাইরে না চিনি নবের হাদিস না বানি কোরআন ইধের বাজার মার্কেটে দেখো কত মানুষের ঢল জলসার মেলায় কত নর নারী করে ঝলমল ঈদের বাজার মার্কেটে দেখো কত মানুষের ঢল জলসার মেলায় নর নারী করে ঝলমল আরে কমিটির সাপোর্ট আছে বলে কমিটির দুর্বলতা আছে বলে ধর্মের অপমান না চিনি নবীর গা দি কোরআন ভাইরে না চিনি নবীর গাদিস না মানি কোরআন মোরা নামের মুসলমান মোদের কেমন জেইমান না চিনি নবীর গাদিস না মানি কোরআন জলসার নামে ডেলিকেট করে মানুষ খাবে বলে খাওয়া দাওয়া শেষ হলে ভাই বাড়ির টান মারে জলসার নামে ডেলিগেট করে মানুষ খাবে বলে খাওয়া দাওয়া শেষ হলে ভাই বাড়ির টান মারে আর প্যান্ডেলের তলা করলি খালি প্যান্ডেলের তলা করলি খালি দিন হাদিস না মানি কোরআন ভাইরে না চিনি নবের হাদিস না মানি কোরআন হাসর মিজান পুল সেরাতে কেমনে হইবে পার না হতে পারলে মোদের হবে জাহান্নাম হাসর মিজান ফুল সেরাতে হইবে পারনা হতে পারলে মোদের হবে জাহান্নাম হেদায়াতের নূর দাও হে প্রভু হেদায়াতের নূর দাও হে প্রভু তুমি যে রহমান না চিনি নবীর হাদিস না মানি কোরআন করে না চিনি নবের হাদিস না মানি কোরআন মোরা নামের মুসলমান মদের কেমন যে ইমান না চিনি নবের হাদিস না মানি কোরআন ভাই রে না চিনি নবের হাদিস না মানি কোরআন উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই চলমান জলসার সনামধর্ম সভাপতি মঞ্চ উপবিষ্ট ওলামাইক্রাম এবং দুদ্রান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ আমার সম্মুখে বসে থাকা ইসলাম দরদি মাদ্রাসা দরদি বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা ছোট বড় দিনদার ইমানদার মমিন ভাই এবং পর্দার অন্তরালে প্রজেক্টের মাধ্যমে দেখনে ওয়ালি সম্মানিতা মা ও বোনেরা প্রথমে সেই মহান মনিবের দরবারে প্রশংসা করি যে আল্লাহ আমাদেরকে মাদ্রাসা রিয়াজুল উলুম পূর্ব বারহাসের হাসির উন্নতি কল্পে অর্থাৎ ঝারি বারাস মাদ্রাসা সংলঙ্গ বা प्रांगणे এটি কোরআন ও হাদিসের আলোচনা এবং আপনাদের অর্থ সম্পদ থেকে মনুজার করে কিছু উদান খায়রাত করার যে একটা সুযোগ আল্লাহ দিয়েছেন সে আল্লাহ সুভান ও তালার সুক্রিয়া আদায় করি আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ একটু জোরে বলি আলহামদুলিল্লাহ অতপর খেয়ে আসেনি আপনারা দেখলাম খাদ যখন বের হলাম তো পুরো মাঠটা ভর্তি খাওয়াতে খাওয়ার তো ব্যবস্থা করেছে আর উপরে আপনাদের কথা নেই মনে একটু প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ অতপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মোহাম্মদ রাসুল আমরা সকলে বলি সাল্লাম সম্মানিত আমি আপনাদের সম্মুখে বক্তব্য রাখার প্রাম্ভে শুরুতে দু একটি কথা না বললেও নয় কারণ এটা হচ্ছে এক বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ ভালো বললেও ভাইরাল মন্দ গেলেও ভাইরাল এখন পুরো ক্যাপচার হয়ে গেছে মিডিয়ার দখলে দেখছেন তো বসিয়েছে তো আজকে মাদ্রাসার জলসা এটা ভাগ্রান্ত মন হৃদয় নিয়ে বলতে হয় জলসা হচ্ছে ঠিক আছে কিন্তু এই গ্যাদারিং মেলা এ কবে যে বন্ধ হবে

আমাদেরকে মানুষকে সুন্দর অবায় বা সুন্দর গঠন দিয়ে আমাদেরকে তৈরি করেছেন যা বিকল্প অন্য কোনো সৃষ্টির নাই তা আল্লাহ আমাদেরকে নাম দিয়েছেন আশরাফুল মাখলুকাত কিন্তু এটা কোরআন ঘেটেছেন আশরাফুল মাখলুকাতের পাশাপাশি আবার আল্লাহ আমাদেরকে বলেছেন নিকৃষ্ট পশু পশু তার কারণ এখানে দুই রকম ধরনের লোক আপনাকে আমি প্রমাণ করব যারা বসেছেন তারা আলহামদুলিল্লাহ আশরাফুল মাখলুকাতের পরিচয় দিয়েছেন বাকি যারা মেলায় ঘুরছে ছেলে আর মেয়ে ঠেলা ঠেলি কুদা কুদি এরা আবার কোন ধরনের এরাও কি আল্লাহ আর কি আশরাফুল মাখলুকাত বলেছেন হাজি ভাই চাল খান চাল মিনিকেট চাল স্বর্ণার চাইতে মিনিকেট চালের দাম বেশি না তাই তো মিনিকেটের চালের দাম বেশি আবার মিনিকেট চাল ভাত করলে একে আবার পান্তা ভাত করে খাওয়া যায় না অত ভালো লাগে না খাওয়া যায় না কিন্তু স্বর্ণা চাল যদি আপনি না খেতে পারেন পানি হলে পান্তা ভাত খাওয়া যায় কি যায় না যাই তো যাই তো আল্লাহ তালা আমাদেরকে বলেন আসরাফুল মাখলুকা মানে সর্বের সেরা একটা জাত একটা আমাদেরকে ইনসান করে পাঠিয়েছেন আবার আল্লাহ সূরা আরাফে একশো উনআশি নম্বর আয়তে বলছেন বলা কত জারান আলী জাহান্ন মিনাল জিন্দি ওয়াল ইংস লাহুম কুলুবুল্লা ইফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল্লা ইয়াসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল্লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বালহুম আদল এখানে উলাইকা কাল আনআম চতুস্পদ জানুয়ারের মতল বালহুম আদল তার চাইতো নিকৃষ্ট আরে মানুষ যদি ভালো চাইতে খারাপে চলে যায় মিনিকেট চাল যেমন খাওয়া যায় না খারাপ হয়ে গেলে তো সেম একটা আসরাফুল মাখলুকাত যে আল্লাহ তাআলা বলেছেন এর মান সম্মান তখন আর থাকে না তখন হয়ে যায় ও চতুষ্পদ জানুয়ালের মত জানুয়ারে চাইতেও নিকৃষ্ট আজকে এত সুন্দর গ্যাদারিং জলসা এত প্যান্ডেল করেছেন তার উপরে আমি রাস্তায় আসলাম বাইক নিয়ে আসা যায় না গুন ভাইয়ের বাইকে চড়ে আসলাম এত ভিড় আর পিক পিক বাজাতে বলতে অনেকক্ষণ লাগছে কি বলবেন আপনার মুসলমান দাবি করছে আমরা ইমানদার অথচ মক্কার মুসরি আপনার এখানে জালসা করতে বসেছেন জানি না কত লোক আছেন কিন্তু তার চাইতে তিন গুণ বাইরে আছে তিন গুণ বাইরে আছে কে আছে আপনার বোন না হয় আপনার বিবি না হয় আপনার মেয়ে না হয় আপনার ভাগ্নি ভাতিজা একে একে ঠেলা টালি করে ঘুরছে একটা কথা বলি কষ্টের কথা মক্কার মুশরিক মক্কার মুশরিক একজন ব্যক্তি তার মধ্যে কতটুকু যে গায়রাত ছিল ও বলছে যে আমি উটকে বিক্রি করব উট বিক্রি করতে গিয়ে ভাবছে উট আর বিক্রি করব না জবাই করে দেব একজন বলছেন ভাই প্রায় তো পঞ্চাশ লাখ এক লাখ টাকার দাম হবে উটটার দাম আপনি বিক্রি করলে এক লাখ টাকা পাবেন তো বিক্রি করছেন না কেন বলছে বিক্রি করতাম করব না কেন করব ওর গাইরাত দেখেন একজন মুশরিক ব্যক্তির গায়রাত আপনার আমার তো গাইরাত বলে কিছুই না উঠে গেছে কাটবো না এই জন্য যে উটের পিঠে আমার মেয়ে চড়েছে আমার বিক্রি করব না এইজন্য আমার মেয়ে চরেছে আমার বিবি চরেছে আর আমি যদি উটটাকে বিক্রি করে দিই তাহলে ও চাপবে দিয়ে ও আর কেউ চাপবে তো আমার এটা পেstig লাগছে। না আমি এটা উট বিক্রি করব বিসমিল্লাহ বরং এটাকে আমি কেটে দেব এর থেকে মাংস বিক্রি করবই ভালো একজন মুশরিক ব্যক্তি বলছেন যে আমি উট বিক্রি করে দেব বিক্রি করব না জবাই করব কেন উটের পিছে আমার মেয়ে চরেছে আমার বিবি চড়েছে। আর আমরা সেই মুসলমানের বাচ্চা আপনি জালসা শুনতে এসেছেন আপনার মেয়ে দেখেন ঘুরছে বাজারে আপনার বোন রাস্তাতে এখনো ঘোরাঘুরি করছে প্যান্ডেলের তলা নাই আপনি খোঁজ করেন নাই নাই না তো ওগুলো কার মেয়ে বলে আপনার কিছু আছে আপনি বাড়ি থেকে যখন বের হয়েছেন তখন বলেছেন যে খবরদার জালসা শুনতে যাচ্ছি যা যদি রাস্তার আজর পাঁচরে দিয়ে ওখানে তোকে খতম করে দেব এই কথা যদি আপনি বলতেন তোর সাহস ছিল না বের হওয়া আমাদের গাইরাত বলে কিছু নাই আসলে ইমানে আমাদের পোকা লেগে গেছে আমরা বলছি ইমানদার কেমন ইমানদার মুখে বললে ইমানদার বলা যায় না আল্লাহ রে উত্তর দিচ্ছেন মুখে তুমি বলবে ইমানদার ওটা শুনবো না সুরান কাবু তিন নম্বর সুরা চলেন আমরা তিন নম্বর আয়াত সে আয়াতটাই কি আজকে আমার আলোচ্য বিষয় পরীক্ষা আল্লাহর পরীক্ষা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় আল্লাহর পরীক্ষা পরীক্ষা দেখি হয় পাস হয় এবং ফেল হয় পাস ফেল ইজ্জত বেইজ্জত দরজাত তিনটা জিনিস নিয়ে হচ্ছে পরীক্ষা আপনাকে এক ঘন্টা অন্তত মন দিয়ে শুনতে হবে তারপরে অন্য কথা আল্লাহ তাআলা কি বলছেন বিসমিল্লাহির রহমানির আহসি বান্নাসু আইয়ো তোর কো আইয়া কুলু আমন্না ও হুমলায়স্তানো ওরা বলছে আমিন বলছেন আহসি বান্নাসু তোমাদের তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে আহাসি বানাসু আইয়াতরাকু কোআ আইয়াতরাকু তুম আইয়াকুলু আমাননা তোমরা ইমান এনেছি বলছো তোমরা ঈমান এনেছি বলছো আর তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে এমনটা নয় তোমাদেরকে পরীক্ষা করা হবে না এমনটা নয় আল্লাহ বলছেন তোমরা নিজে মুখে বলছো আমরা ঈমানদার আল্লা বলছেন শুনবো না তুমি যে ইমানদার এটা তোমাকে আগে আমি যাছাই বাছাই করবো আগে তোমাকে আমি পরীক্ষা করবো আর পরীক্ষা করার পর তোমাকে বুঝা যাবে তুমি ইমানদার না তুমি বেইমান তুমি ইমানদার কি এটা আগে আগে যাছাই করবে তুমি বলছো যে তুমি লোক কলো আমার না আমরা ঈমান এনেছি না ইমান আনাটা মুখের ভাত নয় ওটা তোমাকে কার্যকলাপে দেখাতে হবে আল্লাহ বলছেন পরীক্ষা করব তারপর পৃথিবীতে আল্লাহ যত নাবি রসুল পাঠিয়েছেন পৃথিবীর বুকে সব চাইতে নাবি রসুলদেরকে সব চাইতে বেশি পরীক্ষা করেছেন সব চাইতে বেশি পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে নাবি এবং রসুলদেরকে আমাদেরকেও আল্লাহ পরীক্ষা করবেন আপনি দোকানে একটা মাটির ভাঁড় নিতে যাবেন কলসি নিতে যাবেন তো মানুষ কি করে মাটির কলসি নিতে গেলে ওকে বাজিয়ে দেখে বাজিয়ে দেখে না গো বাজায় না বাজায় না ওকে বাজিয়ে দেখে যে পুড়িয়ে ঠনঠনা হয়েছে কিনা যদি ভালো বাজে মাল ভালো আছে তো আল্লাহ বলছেন তোমাদেরকে আমি পরীক্ষা করব পরীক্ষা করব তারপরে কোন কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পতিবা আলাই ই কুমুল কি তালু আহুয়া কু রোহ্লা কম কতিবা আলাই ইকুমুল কি তালু আহুয়া কু রোহল্লা কম আল্লাহ বলছেন তোমাদের জন্য লড়াইকে আমি ফরজ করে দিয়েছি তোমাদের জন্য আমি লড়াইকে ফরজ করে দিয়েছে অহুয়াকো রোহুল্লাকম উতিবালাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম আল্লাহ বলছেন তোমাদের উপরে আমি যে লড়াইকে সংগ্রামকে ফরজ করে দিয়েছি তোমরা হয়তো ওটা অপছন্দ করো তোমরা ওটা পছন্দ করো কিন্তু আল্লাহ বলতে চাচ্ছেন ওখানে তোমাদের জন্য খয়রুল্লাহ লাকুম কল্যাণ লোকে আছে তোমরা যেটা অপছন্দ করো তোমরা কিন্তু অপছন্দ করো কিন্তু ওখানে আল্লাহ কল্যাণ রুকিয়ে রেখেছেন ওয়াসা ওয়াহুয়া কম আর তোমরা যেটা পছন্দ করো সেখানে অপছন্দ ওয়া ওয়াকল্যাণ লোকে আছে তোমরা যেটাকে মনে করো এটা পছন্দ এটা ভালো আল্লাহ বলছেন এখানে কিন্তু ওয়াকল্যাণ লোকে আছে ওয়ালামুন ওয়াং তুমলা তালাম আল্লাহ বলতে চাইছেন আমি যেটা জানি তোমরা সেটা জানো না জানো না আপনি মনে করছেন আমার এখানে ভালো কিছু আছে এখানে খারাপ কিছু আছে আল্লাহ বলছেন তুমি যেটাকে ভালো মনে করছো হতে পারে ওখানে তোমার অকল্যাণ আছে আর যেটাকে তুমি খারাপ মনে করছো মনে কর ওখানে তোমার কল্যাণ লুকে আছে কথাটা একটু কেন বললাম এই জন্য বলছি কথাটা যাতে করে আপনার ইমানে কোনো কমতি না থাকে এই জন্য আয়াতটাকে নিয়ে আসা হলো কেমন একটা লোক তো জাহাজে যখন চড়েছে তো জাহাজটা কোন রকমে ঝড়ে পাল্টি খেয়ে নিল আর পাল্টি যখন খেয়ে নেওয়া কোন রকম করে ওই যাত্রীর মধ্যে একজন ডাঙায় উঠলো ডাঙাই যখন উঠেছে কোন রকম এমন জায়গাতে উঠেছে যে জায়গাতে আবার অপোজিটে নদী কোন বাচার কায়দা নাই সামনে জঙ্গল এখন উঠে গিয়ে বলছে আল্লাহ আল্লাহ তুমি আমাকে বাঁচালে সব মরে গেল কিন্তু আমি বেঁচে গেলাম আল্লাহ লাখো লাখো শুক্রিয়া এদিন কিছুদিন যেতে না যেতে যেতে হঠাৎ খাবার আর পাই না মাছ ধরবে মাছ ধরতে পারে না কিছু নাই না খেয়ে মরতে হবে কোনো লোকজনই নাই এমন জায়গায় এসে পৌঁছেছে তো কোন রকম করে একটা তাবু খাটিয়েছে তো তাবু যদি খাটিয়েছে তো একদিন খাবার মাছটাকে পুরাবে তো মাছটাকে পুরাতে পুরাতে এমন সময় এমন একটা অঘটন ঘটলো তাবু যে শূন্য ছোট একটা তাবুকে টাঙানো ছিল ওই আগুনের সাথে তাবুটাও যেন জ্বলে গেল খালি বারবার কিন্তু আল্লাহকে বলতো আল্লাহ আমি এমন এক এমন একটা জায়গায় আটকেছি যে জায়গায় তুমি ছাড়া আমার রক্ষা করার কেউ নাই কেউ আমাকে দেখতে পাবো না লাশ বেনে যাব কেউ আমাকে উদ্ধার করবে না তবে আল্লাহ তুমি আমাকে এখান থেকে রক্ষা করো এই দোয়া কিন্তু করতেই থাকে কিন্তু আগুন লেগেছে তাবুতে যেমন লেগে যাওয়া লোকটা এবার মন খারাপ আল্লাহকে এবার সরাসরি বলতে লাগলো যে লোকটা দোয়া করছিল আবার সরাসরি বলো আল্লাহ এক তো খেতে পাই না অনুকরণ করে মাছটাকে জড়ো করলাম খাবার জন্য আল্লাহ তুমি এমন একটা কাজ করে দিলা আমার তাবুটাকে তুমি জ্বলিয়ে দিলা আমাকে পূর্ণ জোরে তুমি দেখছ মন খারাপ করে লোকটা কিন্তু ঘুমিয়ে গেল ভালো করে শুনেন ঘুমমিয়ে যে গেল তো গেল এবার সকাল হবে তো সকাল যখন হচ্ছে তো এই সময়তে একটা জাহাজ চলে আসে জাহাজ আর জাহাজ যখন আসছে তো মাথা খারাপ জাহাজটা যখন আসছে তে এর কি তো ব্রেন ঘুরে গেছে আর জাহাজ কি করে খবর পেলে যে এই দিকে আসছে মানে কিছু একটা হয়েছে এবার সে বলছে জাহাজটা যখন তার দিকে সামনে অগ্রসর এমন সময় এসে কে বলছে ভাই আমি যেখানে আটকা পড়েছি তোমরা জানলে কি করে বলো আমি যেখানে আটকা পড়েছি তোমরা জানলে কি করে বলো তখন ওই নাবিকেরা বলছে ভাই কেউ আমাদেরকে বলেনি আমরা যাত্রা করছিলাম এক জায়গা থেকে অমুক জায়গা কিন্তু আমরা দেখতে পেলাম আকু নিচ থেকে ওপরে ধোঁয়া দাও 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 করে ধোঁয়া যেন উঠছে আমরা মনে করলাম নিশ্চয় এখানে কোনো মানুষ আছে নইলে আগুন আসলো কি করে ধুয়া বের হয় কি করে চলো তো ওই ওইদিকে যাই আমরা এসে দেখলাম সত্যি সেখানে আগুন লেগেছে ধোঁয়া উঠছে কিন্তু তোমাকে আমরা দেখতে পেলাম যখন ওই কথা বলা ওই ভদ্রলোক আবার সেজদায় পড়ে গেছে আল্লাহকে বলছে আল্লাহ তোমার কুদরতে আমি বুঝা বড় দায় তুমি যে আগুনটা জ্বালিয়েছো আমার জন্য জ্বালিয়েছো আমি তোমাকে খুব খারাপ ভাবছিলাম তুমি আমার উপরে রহম করো না দেখো না বলে আল্লাহ তোমাকে অনেক কিছু বলে দিয়েছে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও তুমি বরং আগুন জ্বালিয়ে আমার উপকার করেছ অতএব আপনি গাল দিয়েন না অতএব আপনি নিজেকে ওয়াপারক না সিদ্ধান্ত নিয়েন না এটা ভুল এটা ঠিক আল্লাহ বলছেন সূরা বাকারা আয়াত নাম্বার 216 আল্লাহ বলছেন আমি যেটা কল্যাণ রেখেছি ওটার মধ্যেই কল্লান তুমি মনে করছো এটালে ওয়াকল্লা না আল্লাহ বলছেন এখানে কল্যাণ আছে এই কথাটা একটু গোছালো ভাবে বললাম এবার চলুন পরীক্ষা আল্লাহ বলছেন তোমাদেরকে আমি পরীক্ষা করব পরীক্ষা এই পাঁচখানা পরীক্ষা করা হবে আচ্ছা পরীক্ষা তো অনেক আছে এই আয়াত আল্লাহ তাআলা পাঁচটা সাবজেক্ট পাঁচটা বিষয়ের উপরে আলোচনা করবেন পাঁচটা বিষয়ের উপরে কেন শিক্ষক যখন ছাত্ররা বলে স্যার আমাদের সামনে মাধ্যমিক পরীক্ষা আপনি আমাদেরকে সাজেশন দেন সিলেবাস এমন ভাবে দেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে কোশ্চেন গুলো আছে ওই কোশ্চেন গুলো আমাদেরকে দেন কারণ মই বই তো মোটা এত কি পড়া যায় যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন সেই প্রশ্নগুলো আমাদেরকে লিখে দেন তাহলে আমাদের খুব সহজ হবে তাই না পরীক্ষা নিয়ম তো এটাই তো আল্লাহ বলছেন আমি তোমাদেরকে বেছে চুঙে চুঙে পাঁচটা প্রশ্ন করব পাঁচটার পাঁচ পাঁচটার উপরে তোমাদেরকে আমি সম্মুখীন করব পরীক্ষার সম্মুখীন এই পাঁচটা বিষয়ে তোমাদেরকে কি করতে হবে পাস হতে হবে সময় নাই বলে আস্তে আস্তে চলি এক নাম্বার কি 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 পরীক্ষা আসলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পরীক্ষা করার জন্যই পাঠিয়েছেন দলিল আল্লাহ তাআলা সূরা আম্বিয়া 35 নম্বর আয়াতে বলেন কুল্লু নাফসিন দাইকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন রব্বুল আলামিন বলেন প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে যার মধ্যে আত্মা আছে কেউ নাই যে মারা যাবে না সবাইকে morte হবে তারপর আল্লাহ বলছেন তোমাদের জন্য আমি মত এবং হায়াত যে দিয়েছি মত এবং হায়াত দিয়েছে ভালো মন্দ যেটা দিয়েছি মত ভালো এবং মন্দ যে তোমাদেরকে দিয়েছে এই ভালো এবং মন্দ দেওয়ার কারণ হলো আমি তোমাদেরকে পরীক্ষা করব ওয়াইলাই না জন এবং তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটার উপরে আমাদেরকে পরীক্ষা করবেন রব্বুল আলামিন বলেন

নরেছে সুসংবাদ নাম্বার 1 এক নাম্বার আপনাদের পরীক্ষা করবেন ওলানা ব্লো আনকুম বিশাইম মিনাল খাফ এক নাম্বার পরীক্ষা করবে ভয় দিয়ে তোমাকে আল্লাহ ভয় ভীতি দিয়ে তোমাকে পরীক্ষা করবে আমরা অনেক সময় ভয়ের সম্মুখীন হয় কি হয় না হয় গ্রামে এমন একটা পাল্টা হুমকি এলো ভয় এমন একটা রোগ এলো ভয় এমন একটা রাজনৈতিক আক্রমণ হলো ভয় যেমন এখন বর্তমানে ভয় কি এসায়া এন ঠিক না এনআরসি কি হবে নাম বাতিল হবে কি করতে হবে চল নাম ঠিক কর বাপ দাদার কাগজ ঠিক আছে কিনা দেখ আর বাপ দাদা অমুক সালের ভোটের লিস্টের নাম আছে কিনা দেখ এ নিয়ে তোর পার কি তোর পার আল্লাহ বলছেন খ্যাপা ভয় করব তোদেরকে ভয় ভীতি দিয়ে কিন্তু বর্তমান কি হয়েছে জানেন আরে জোহরের রাজান হাইয়া আলাস নামাজের জন্য এসো হাইয়া লাল ফলা যদি নিতে চাও যদি তুমি শান্তি নিতে চাও তুমি অশান্তিতে আছো তুমি কোনো বিপদে মুসিবতে আছো যদি উদ্ধার পেতে চাও তাহলে তুমি মসজিদে এসে ঢোকে যাও এখানে তোমার জন্য কল্যাণ আছে